নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা সুন্দর দিনের রেসিপি নিয়ে। আজকে শেয়ার করব মহা অষ্টমীর দিনে আমাদের লুচি আর ছোলার ডাল। তো আমি এখানে 500 গ্রাম ছোলা নিয়ে নিয়েছি। ছোলাটা কিন্তু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো ডালটা কিন্তু আমি একটু প্রেশার কুকারে সিটি দিয়ে নেবো। আমি এখানে কিন্তু 3টে সিটি দেবো। তো তার জন্য আমি এখানে প্রেশার কুকার নিয়েছি। তো প্রেশার কুকারের মধ্যে আমি ঢেলে দেবো। এবারে ছোলার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। তো এদিকে কিন্তু ডালটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এবার আমি একটা ময়দাটা মেখে নেবো তো লুচি করার জন্য। তো এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, আর এই একই বাটিরই এক বাটি আটা নেব। তো একটু চেলে নেবো। এই একইভাবে আটাটাও আমি চেলে নেবো একটু। তো ময়দা আর আটাটা আমি ভালোভাবে চেলে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো একটু লবণ, দিয়ে দেবো আমি 2 চামচ চিনি, দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। এবারে সব কিছু উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে আমি একটু ময়াম দিয়ে নেবো ভালোভাবে। তো ময়দাটা কিন্তু আমি ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। তো এই দেখুন সুন্দর মুঠো হয়ে যাচ্ছে। এইভাবে মুঠো করে হয়ে গেলে কিন্তু ময়ামটা সুন্দর দেয়া হয়ে যায়। এবারে কিন্তু আমি নর্মাল জল দিয়ে একটু মাখিয়ে নেবো। জলটা একদম অল্প অল্প করে দিয়ে মাখাবেন, একবারে বেশি জল দিয়ে মাখাতে যাবেন না। তো ময়দাটা কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। ময়দাটা কিন্তু একটু নরম করে মাখাতে হবে। আমি এরকম নরম করে মাখিয়েছি। তো এর উপর দিয়ে একটু তেল লাগিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে ডাল রান্না করার জন্য আমি একটু মশলা করে নেবো। তো এখানে আমি 5টা কাঁচা লঙ্কা নিয়েছি আর কিছুটা আদা কুচি নিয়েছি, ওইটা একটু পেস্ট করে নেবো। তো ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো দেখো কতটা গোটা গোটা আছে, কিন্তু সুন্দর গলেও গেছে। তো এই অবস্থাতেই কিন্তু ডালটা রাখতে হবে। এবার এদিকে উনুন ধরিয়ে নেবো আমি। তো উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নেবো। তো এবার কড়াইতে উনুনে কড়াই বসিয়ে নিয়েছি। এবারে কিছুটা কাজু কিশমিশ নিয়েছি, এটা ভেজে নেবো। তো তার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। আর নিয়েছি এখানে কিছুটা নারকল। তো নারকলটা আমি এখানে কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি। আর কিছুটা নিয়েছি নারকেল কোড়া। তো এইগুলোও কিন্তু এর সাথে ভেজে নেবো। তো কড়াইতে প্রথমেই কিন্তু নারকেল কুচিটা দিয়ে দেবো। ওই একই সাথে কাজু কিশমিশটাও ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
এবারে যে নারকেল কোড়াটা নিয়েছি এটাও হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজার দরকার নেই। নারকেল কোড়াটাও ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এবার কড়াই পরিষ্কার করে নিয়েছি, কড়াইতে আবার দিয়ে দেবো তেল। তেলের ভেতরে দিয়ে দেবো একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। লঙ্কা আর তেজপাতাটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা। আদা কাঁচা লঙ্কাটাও ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দেবো রঙের জন্য হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য লঙ্কা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেবো। এবারে দিয়ে দেবো সেদ্ধ করা যে ডালের জলটা রেখেছিলাম সেইটাই জলটার মধ্যে মিশিয়ে দেবো। ভালোভাবে জলটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে 10 মিনিটের মতো আমি একটু ফুটিয়ে নেব। তো ডালটা ভালোভাবে একটু ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর কিন্তু এবার ভেজে রাখা কাজু কিশমিশ আর নারকেল কুচিটার মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো ভেজে রাখা নারকেল কোড়া। ভালোভাবে মিশিয়ে নেবো। সবশেষে একটু ঘি ছড়িয়ে দেবো। এবারে গ্যাসটা অফ করে আমি নামিয়ে নেবো। এটা এখন একটু পাতলা রেখেছি, কারণ এটা যখন ঠান্ডা হবে অনেকটাই মোটা হয়ে যাবে, ওই জন্য আমি একটু পাতলাই রেখেছি। এবারে ময়দাটা নিয়ে চলে এসেছি। এবার কিছুটা লুচি ভেজে আমি দেখিয়ে দেবো। তো তার আগে আমি একটু লেচি কেটে নেব। তো সবগুলো লেচি কেটে নিয়েছি। আজকের লুচিটা কিন্তু একটু অন্য নতুন ধরনের হবে, তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি। এবার হাতে মাঝে নিয়ে একটু গোল করে নেব। এভাবে গোল করে আবার মাঝে একটু গর্ত করে নিতে হবে। এদিকে আমি কিছুটা গণেশ ছাতু আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, তো এখান থেকে কিন্তু একটু ছাতু নিয়ে নেব, মানে সামান্য, খুব বেশি দরকার নেই, সামান্য একটু নিয়ে এইভাবে গোল করে মাঝে ভরে দেবো। ভরে দিয়ে মুখটা এইভাবে বন্ধ করে আবার গোল করে নেব। তো এই দেখুন সুন্দরভাবে কিন্তু গোল করে নিয়েছি, একটা রেডি হয়ে গেছে। এইভাবে বাকিগুলো কিন্তু আমি বানিয়ে নেবো আগে।
সবগুলোই কিন্তু আমি সুন্দরভাবে পুর ভরে বেলে গোল করে নিয়েছি। তো এবারে বেলে নেব। একটু ময়দা ছড়িয়ে নেবো। এটা কিন্তু একদমই তেল দিয়ে বেললে হবে না, এটা ময়দা দিয়েই বেলতে হবে। একটা আমি সুন্দর করে বেলে নিয়েছি। তো এদিকে কিন্তু কড়াইতে অনেকক্ষণ আগে তেল গরম করতে দিয়েছি, তো এর মধ্যে এটা দিয়ে দেবো। এবারে উল্টে দেবো। এবারে ভালো করে তেলটা ঝরিয়ে নিয়েছি, এবারে নামিয়ে নেব। তো নতুন পদ্ধতিতে ছোলার ডাল আর পুরির রেসিপিটা করলাম, তো কেমন হয়েছে দেখুন একবার। মানে এইভাবে পুরি বানিয়ে কিন্তু খেলে মানে যেরকম টেস্ট সেরকম কিন্তু দেখতেও সুন্দর, আর নরম কিন্তু একদম নরম সফট। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর এখন নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।